আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্ধুরা, আজকের ভিডিওতে মাত্র 5 মিনিটে আমরা দেখব যে কোন subject এর সাথে আমরা কোন be ভার্বটা ইউজ করতে পারি, কোন subject এর সাথে অ্যাকচুয়ালি আমরা কোন be ভার্বটা ইউজ করতে পারি। এইটা যদি আমরা বুঝতে পারি, আমরা ইংরেজিতে হাজার হাজার বাক্য বানাতে পারবো, লক্ষ লক্ষ বাক্য বানাতে পারবো এবং স্পিকিংটাকে ইমপ্রুভ করতে পারবো। So if you want to really improve your speaking English, you have to watch this video till the end, okay? And you have to practice with me, and also you have to make so many sentence by using this subject and auxiliary বা be verb. So আজকের ভিডিওতে আমরা এটাই দেখার চেষ্টা করব যে কোন subject এর সাথে আমরা কোন be verb ব্যবহার করতে পারি এবং কিভাবে আমরা সেন্টেন্স মেকিং করতে পারি। সো চলো শুরু করি। নাম্বার 1 হচ্ছে আমাদের প্রথমেই জানতে হবে যে এই যে সাবজেক্টগুলো আছে না, এই সাবজেক্টের অর্থ কি, বাংলা অর্থ কি, কি মিনিং দিচ্ছে, তাই তো? সো প্রথমে আমরা দেখি যে এই যে I অর্থ কি, আমি। তারপর হচ্ছে আমরা যদি এগুলো একটু দেখি যে উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি অথবা তোমরা অর্থ দেই, একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে কি প্লুরালের ক্ষেত্রে। তারপর হচ্ছে দে অর্থ তারা, দিজ অর্থ কি ওইগুলো, দোজ অর্থ সেগুলো, হি অর্থ সে, শি অর্থ সে। আমি কিন্তু এই যে উপরে যেগুলো প্লুরাল এগুলো উপরে রাখছি, আর নিচে যেগুলো এগুলো হচ্ছে সিঙ্গুলার। এগুলো একটু মাথায় রাখতে হবে যে হি অর্থ সে, শি অর্থ সে, ইট অর্থ ইহা, নেম অর্থ কারো নাম হতে পারে, দিস অর্থ ইহা, দ্যাট অর্থ এটা। ওকে, সো এই যে সাবজেক্টগুলো আছে না, এই সাবজেক্টের অর্থ জানার পর তোমাকে যেটা করতে হবে, এইটা বুঝতে হবে কোনগুলো হচ্ছে প্লুরাল আর কোনগুলো হচ্ছে সিঙ্গুলার নাম্বার। দেখো we, you, they, this, those এগুলো হচ্ছে কি প্লুরাল নাম্বার, আর এই যে he, she, it, name, this, that এগুলো কি, এগুলো হচ্ছে সিঙ্গুলার নাম্বার। সো এগুলো কোনগুলোর সাথে কোন ভার্বটা হবে এটা একটু আমরা দেখি এবং সাথে সাথে কিছু এক্সাম্পল আমরা শেখার চেষ্টা করি। ওকে, সো যেমন আই এর সাথে আমরা সবসময় be verb, এই যে be verb আছে না, এই যে এম is আর, এগুলো হচ্ছে আমরা প্রেজেন্টের ক্ষেত্রে কোনো সেন্টেন্স মেকিং করলে আমরা কি করব, প্রেজেন্টে যদি কোনো সেন্টেন্স মেকিং করি তখন আমরা এগুলো ব্যবহার করব। সো এই যে আই এর সাথে আমরা সবসময় কি ব্যবহার করি, এম ব্যবহার করি। সো এই যে বললাম যে I am, এইটা আমাদের কি অর্থ দিচ্ছে, আমি হই। যেমন I am a student, আমি হই একজন ছাত্র বা আমি একজন ছাত্র। I am happy, I am good. হ্যাঁ, সো I am মানে আমি হই। সো I এর সাথে সবসময় কি হবে, এম হবে। তারপর এটা we are, we are মানে আমরা হই। We are student, we are teacher, we are friend, we are happy, we are strong. So এই যে উই এর সাথে কি হবে সবসময় আর হবে, এইটা আমাদের মাথায় রাখতে হবে যে we subject হচ্ছে প্লুরাল, প্লুরালের সাথে সবসময় আমাদের প্রেজেন্টে আর ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে you, you অর্থ কি, ইউ অর্থ তুমি, তোমরা। সো you এর সাথে সিঙ্গুলার হোক আর প্লুরাল হোক, ইউ এর সাথে সবসময় আর ব্যবহার করা হয়, এটা হচ্ছে চিরন্তন সত্য। ইউ যদি সিঙ্গুলারও হয় তখনও are, you যদি প্লুরালও হয় তখনও আর। যেমন you are student, you are a student, তুমি একজন ছাত্র, এখানে একজন বোঝাচ্ছে। You are students, তোমরা ছাত্রছাত্রী, এরকমও বোঝাচ্ছে। তার মানে ইউ যখন সিঙ্গুলার হবে তখনও কি হবে, আর ব্যবহার হবে, আবার যদি প্লুরাল হয় তখনও কি হবে, আর ব্যবহার করবে। এটা একটু মাথায় রাখতে হবে। ওকে, তারপর হচ্ছে দে আর, দে আর মানে কি, তারা হয়। They are student, they are teacher, they are happy, they are strong.
They are weak. হ্যাঁ, এইভাবে আমরা এই যে দের পরে আর নিয়ে আসার পর একটা সাবজেক্টের পরে এই যে আর নিয়ে আসার পর আমরা একটা অবজেক্ট বসাবো, সেখানে it can be anything. They are going to school, they are playing football. হ্যাঁ, এটা হচ্ছে এগুলো কন্টিনিউয়াস বোঝায়। আবার হচ্ছে আমরা যখন ব্যবহার করলাম যে দে আর হ্যাপি, এই যে দে আর হ্যাপি, হ্যাপি হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। সো এখানে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করে কিন্তু সেন্টেন্স মেকিং করতে পারি। ওকে, তারপরে these are, this মানে কি? দিজ মানে হচ্ছে এইগুলো, তাহলে these are pens, এগুলো হচ্ছে কলম, অথবা these are markers, এগুলো হচ্ছে কি মার্কার্স। তারপর হচ্ছে these are pens, these are apples. So these are, these মানে কি এইগুলো, এগুলো হচ্ছে আপেল, এগুলো হচ্ছে কলম, এগুলো হচ্ছে mobile phone, these are mobile phone. So এই যে এগুলোর পরে কি হবে? প্লুরাল নাম্বার হবে। যেমন these are pens, এগুলো হচ্ছে কলম, পেন্স বলতেছি, তাই তো? তার মানে কি এইখানে আমাদের দিজের পরে এখানে আর দিছি, তার মানে কি এটা প্লুরাল হবে। তারপরে those are, সেইগুলো, সেগুলো কি those are pen, সেগুলো হচ্ছে কলম। Those are house, সেগুলো হচ্ছে বাড়ি। Those are কার, সেগুলো হচ্ছে গাড়ি। Those are cars, সেগুলো হচ্ছে গাড়ি। সো এরকম আর কি, দোজের পরে আর হবে, তারপরে আমরা একটা সাবজেক্ট অথবা নাউন নিয়ে আসতে পারি। সাবজেক্টের পরে কি, এই যে দোজের পরে আমরা একটা be verb নিয়ে আসলাম, তারপরে কি নিয়ে আসবো? একটা অবজেক্ট নিয়ে আসবো। অবজেক্টে আমরা নাউন ফর্ম ব্যবহার করতে পারি, অথবা আমরা কি ব্যবহার করতে পারি, আমরা চাইলে এখানে অ্যাডজেক্টিভও ব্যবহার করতে পারি। তারপর এটা হি, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। এইটা একটু মাথায় রাখতে হবে যে হি কি, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো হি যেহেতু third person singular number, third person singular number হলে আমরা এস, I mean এই যে ইজ ব্যবহার করব। প্রেজেন্টে কি ব্যবহার করব? ইজ ব্যবহার করব। তাহলে he is a student, সে একজন ছাত্র। He is honest, সে সৎ। He is going to school, সে স্কুলে যাচ্ছে। সো এইভাবে আমরা সেন্টেন্স মেকিং করব। তারপর হচ্ছে she, she অর্থ কি? সে। She is, she কখন ব্যবহার করব? শি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, আর হি হচ্ছে কখন? ছেলেদের ক্ষেত্রে। এটা একটু আমরা জানি বা এটা আমাদের মাথায় রাখতে হবে। হি হচ্ছে ছেলেদের ক্ষেত্রে, শি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। So she is housewife, she is teacher, তারপর হচ্ছে she is honest, she is cooking, রান্না করতেছে। সো এরকম আর কি। তারপর হচ্ছে ইট, ইট অর্থ কি বলছিলাম? ইট অর্থ হচ্ছে ইহা। তাহলে it is pen, it is pen, it is marker, হ্যাঁ, it is table, এটা হচ্ছে table, it is laptop, it is mobile phone, it is watch, everything আর কি, এরকম। সো ইটের পর আমরা কি ব্যবহার করব? ইজ ব্যবহার করব, কারণ হচ্ছে ইট হচ্ছে কি থার্ড পারসন, ইহা, ইহা বোঝাচ্ছে। তারপর হচ্ছে নেম, নেমের জায়গায় আমরা যে কোনো নাম দিতে পারি, আমরা যে কোনো নাম দিতে পারি, সেখানে তোমার নাম হতে পারে, আমার নাম হতে, অন্য কারো নাম হতে পারে। নেমের পরে সবসময় ইজ হবে। যেমন আমরা যদি কোনো ছেলেদের নাম বলি, যেমন আমরা বলতে পারি Tarek, Tarek is a good boy, Tarek হচ্ছে ভালো ছেলে। মি Bodrul, I am, যেমন Bodrul is a teacher or is being a teacher, is being a teacher, teacher হচ্ছে, এরকমটা বোঝাচ্ছে আর কি যে Bodrul is a teacher. So এইখানে আমরা যে কোনো নাম দিতে পারি, মেয়েদের নাম তুমি যে কোনো একটা দিতে পারো।
রহিমা, করিমা, পরিনা, এরকম যে কোনো নাম তুমি দিতে পারো যে Porina is a student, Porina is a housewife. হ্যাঁ, এরকম অনেক নামই তুমি ব্যবহার করতে পারো। সো নামের পরে কি ব্যবহার করবা, একটা ভার্ব যেটা ব্যবহার করবা এটা কি, এটা হচ্ছে ইজ ব্যবহার করবা। কি ব্যবহার করবা? ইজ ব্যবহার করবা। এখানে কি ব্যবহার করবা? ইজ ব্যবহার করবা, কারণ এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। তারপর হচ্ছে this is my laptop. হ্যাঁ, this is my laptop, this is my pen, this is my table, হ্যাঁ, this is my কি হতে পারে whatever, this is my mobile phone, এরকম আর কি। যে দিসের পরে আমরা একটা ইজ নিয়ে আসবো, তারপরে এখানে একটা কি আমরা অবজেক্ট ব্যবহার করবো। তারপর হচ্ছে that is, that মানে কি এটা, that is my marker, আমার আশপাশে যা হচ্ছে তা নিয়ে বলতেছি। That is my bag, তারপর হচ্ছে that is my laptop, that is my computer. So এরকম তোমার যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে তুমি এরকম হাজার হাজার বাক্য বানাতে পারো, শুধু এই সাবজেক্টগুলো যদি তুমি পারো এবং এই ভার্ব কোনটার পর কোনটা তুমি ব্যবহার করবে, কোন সাবজেক্টের সাথে কোনটা ব্যবহার করবে, এটা যদি বুঝতে পারো তোমার সেন্টেন্স মেকিং করা একেবারে ইজি হয়ে যাবে। You can make so many sentence by this subject and this auxiliary verb বা be verb. তারপরে এখন এগুলো হচ্ছে আমরা কোন সময় ব্যবহার করব, একেবারে সিম্পল, সেটা হচ্ছে প্রেজেন্টে যদি আমরা বুঝাই। প্রেজেন্টে বুঝালে আমরা কি করব, এই এম is আর ব্যবহার করব এই সাবজেক্টগুলোর সাথে। এখন আমরা যদি পাস্টের কথা বলি, অতীতের কথা বলি, তখন কি করব, জাস্ট সিম্পল একটা কাজ করা যাবে, সেটা হচ্ছে জাস্ট এই যে ওয়াজ ওয়ার আছে না, ওয়াজ ওয়ার বসিয়ে দিব। এখন ওয়াজ কখন ব্যবহার করবো আর ওয়ার কখন ব্যবহার করব, একটা জিনিস মাথায় রাখবা যে এই যে থার্ড পারসন সিঙ্গুলার, এইখানে যতগুলোর সাথে আমরা ইজ ব্যবহার করছি অতগুলোর সাথে তুমি ওয়াজ ব্যবহার করবা, আর হচ্ছে এইখানে তুমি যতগুলোর সাথে আর ব্যবহার করছো অতগুলোর সাথে তুমি কি ব্যবহার করবা, ওয়ার ব্যবহার করবা। একেবারে সিম্পল, একেবারে সহজ। সো তোমার কাজ হচ্ছে প্রথম আর হচ্ছে এম এর সাথে, যেমন I am যেখানে ব্যবহার করছি এখানে আমরা I was ব্যবহার করবো। যেমন I was a student, আমি একজন ছাত্র ছিলাম। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a doctor, I was happy, I was going to school, আমি স্কুলে যাচ্ছিলাম। এরকমটা বোঝাবে। তার মানে আই এর সাথে কি হবে, ওয়াজ হবে। একেবারে সিম্পল। সেটা হচ্ছে আই এর সাথে তুমি ওয়াজ দাও, একটা ভার্বের পরে এই যে ওয়াজ হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, এই ভার্বের পরে তুমি একটা নাউন ফর্ম নিয়ে আসো অথবা একটা অ্যাডজেক্টিভ নিয়ে আসো, দেখবে একটা সেন্টেন্স মেকিং হয়ে গেছে। হাজার হাজার নাউন ফর্ম আছে, হাজার হাজার অ্যাডজেক্টিভ আছে। তারপর যদি অ্যাকশন ভার্ব ব্যবহার করতে চাও তাহলে আইএনজি দিয়ে দাও, তখন এটা হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন I was going to school, আমি স্কুলে যাচ্ছিলাম, এরকমটা বোঝাচ্ছে। তারপর হচ্ছে এই যে বললাম না উই এর সাথে কি হবে, আর আছে, তো এইখানে আমরা উই এর সাথে ওয়্যার দিয়ে দিব। তাহলে we were, আমরা ছিলাম, we were student, we were teacher, we were happy, we were strong, হ্যাঁ এরকমটা। তারপর হচ্ছে we were going to school, আমরা স্কুলে যাচ্ছিলাম। You were, you were মানে কি তুমি অথবা তোমরা, you were student, you were happy, you were teacher, you were doctor, you were engineer. তারপর হচ্ছে you were happy, you were devil, you were, তারপর কি বলতে পারি, you were smart, এরকমটা আর কি। সো you এর সাথে কি হবে? ওয়্যার হবে। সো you were মানে হচ্ছে কি, তুমি ছিলে, তোমরা ছিলে, এরকমটা। They were, তারা ছিল। They were student, they were honest, they were strong, they were happy. So এরকমটা। দের সাথে কি হবে? ওয়্যার হবে। They were going to school, they were going to market, they are cooking, they were playing football, they were dancing, এরকমটা। সো দের পরে আমরা কি ব্যবহার করব? ওয়্যার ব্যবহার করব। একেবারে সিম্পল। দের পরে আমরা ওয়্যার ব্যবহার করব। তারপরে যে this were, this মানে কি? এইগুলো। These were my pen, এগুলো ছিল আমার কলম। These were my pens, এগুলো ছিল আমার কলম। These were my laptops, এগুলো ছিল আমার laptop. These were my house, এগুলো ছিল আমার বাড়ি, এরকম আর কি। সো this মানে কি? এগুলো। দিজের পরে আমরা ওয়্যার ব্যবহার করব। তারপর হচ্ছে those, those মানে কি? সেগুলো। Those were my friends, তারা বা সেগুলো হচ্ছে আমার বন্ধু ছিল। হ্যাঁ, those were my কি কি বলতে পারি? Those were my books, ওগুলো বা সেগুলো আমার বই ছিল। Those were my bags, সেগুলো আমার কি ছিল? ব্যাগ ছিল। সো এরকম আর কি। দোজের পর তুমি একটা কাজ করবে, সেটা হচ্ছে ওয়্যার ব্যবহার করবে, that's it. তারপর হচ্ছে হি ওয়াজ, সে ছিল। He was a student, he was a teacher, he was a happy, he was unsmart, he was smart, he was intelligent, many thing you can say. Okay, so তোমার কাজ হচ্ছে subject নিয়ে আসো, তারপর একটা ভার্ব নিয়ে আসো। ভার্ব সেটা কি? এম is আর, যদি পাস্টে বুঝাও তাহলে এখানে ওয়াজ ওয়ার ব্যবহার করতে পারো, একেবারে ইজি এবং সিম্পল। তারপর হচ্ছে she was, it was, name was, this was, that was, এগুলো কি ঠিক ওগুলোর মতোই অর্থ দিবে। এটা অর্থ দিবে জাস্ট ছিল। এটা কি অর্থ দিবে? ছিল অর্থ দিবে। আর এগুলো কি অর্থ দেয়? হয় অর্থ দেয়। ওকে, সো এই যে পার্থক্য বা এই যে কনসেপ্টটা আছে না, যে কোন সাবজেক্টের সাথে কোন বি ভার্বটা বসবে, এটা যদি তুমি মাথায় রাখতে পারো আর এটা যদি তুমি বুঝতে পারো, তাহলে দেখবে তুমি হাজার হাজার বাক্য ইজিলি খুব সহজে এবং খুবই সিম্পল ওয়েতে তুমি বানাতে পারবে। সো আশা করি তোমরা কনসেপ্টটা বুঝতে পারছো। এবং এগুলো দিয়ে তোমার কাজ হচ্ছে প্রতিদিন এই যে চার্টটা আছে না, এই চার্টটা তোলার পর তুমি প্রতিটা subject নিবা, যেমন I am, I was, এই যে I am, I was প্রেজেন্টে দুইটা, পাস্টে দুইটা, তুমি সেন্টেন্স মেকিং করো, সেন্টেন্স মেকিং করো এবং প্র্যাকটিস করতে থাকো, দেখবে you will be able to speak English fluently, I hope, because it's a really important for learning speaking English. So you have to practice more and more by using this subject or verb, okay, subject and verb. Okay, so see you next video inshallah. Assalamu alaikum.